তো আমরা দেখে নেবো এখানে বেসিক্যালি CUET পিজি কীভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। CUET পিজির জন্য আমরা দেখে নেব। এখানে আমাদের প্রথমে কী করতে হবে, আমি অলরেডি করে ফেলেছি, লগ ইন করে নেব। এমবিবি ইউনিভার্সিটি বা ত্রিপুরা ইউনিভার্সিটির জন্য ভর্তির জন্য যারা যারা CUET করতে চাও তাদের জন্য, ঠিক আছে। সো আমি এখন চেক করে রাখবো, ঠিক আছে। ঠিক আছে, আমি টাইপ করলাম পাসওয়ার্ড, এবং যাদের পাসওয়ার্ড বেসিক্যালি ফরগেট যদি হয়ে যায়, ফরগেট মানে ভুলে যাও, তাহলে ফরগেট দিয়ে রিকভার করতে পারবে, ঠিক আছে। আমি মোবাইল দিয়ে করছি, তো আমার কাছে ইনকারেক্ট পাসওয়ার্ড বলছে, তো আমরা চেক করে নিই আগে, ঠিক আছে। তো এখন ঘটনা হলো, হ্যাঁ এখন হয়ে যাবে I think, না হয়নি। তো আমরা দেখে এলাম, ঠিক আছে। আমরা ওয়েবসাইটে দেখবো এখন ত্রিপুরা খুলে কিনা। তো প্রথমে আমরা চলে যাবো কোথায়, অ্যাপ্লিকেশন, কন্টিনিউ অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। কন্টিনিউ অ্যাপ্লিকেশনে গেলে পরে দেখো এখানে অ্যাপ্লিকেশনটা খুলেছে, আপলোড ফটো টটো এভরিথিং আমরা পাঠিয়েছি, ঠিক আছে। আমাদের ইউনিভার্সিটি সিলেকশনের ব্যাপারটা ক্লিয়ার ছিল না, তো আমরা দেখবো ইউনিভার্সিটিতে আমি করেছি কিনা, ঠিক আছে। প্রসিড টু সেকশন, প্রেফারেন্স দিয়েছি, ঠিক আছে, এবং এখানে এমবিবি ইউনিভার্সিটি দিয়েছি, ঠিক আছে। এইখানে আপডেট করা যায়, আমি ইউনিভার্সিটি আরও একটা সিলেক্ট করতে চাই, এখানে কী করবো, অ্যাড দেবো, এখানে দেখবো ত্রিপুরা ইউনিভার্সিটি আছে কিনা, ঠিক আছে। I think এখন ত্রিপুরা ইউনিভার্সিটি এসে গেছে, এই যে ত্রিপুরা ইউনিভার্সিটি অলরেডি এসে গেছে। তো এখানে ক্লিক করো এবং এখানে সিলেক্ট করো কোন সাবজেক্ট করবে, বিএড করবে কেউ না, কার যেটা ভালো লাগে ভালো করে দেখো কী কী সাবজেক্ট আছে ত্রিপুরা ইউনিভার্সিটিতে, কী কী আছে দেখো, দেখে নাও। প্রথমে হলো বিএড আছে, কমার্স আছে, ব্যাচেলার লাইব্রেরি সায়েন্স অ্যান্ড আছে, বিজনেস ম্যানেজমেন্ট আছে, মাস্টার মানে লাইব্রেরি সায়েন্স আছে, master of library science, L L M আছে, এডুকেশন আছে, জার্নালিজম আছে, ফিজিক্যাল এডুকেশন আছে, মিউজিক ডান্স আছে, ফাইন আর্টস আছে, geography, history, music, Hindustani, philosophy আছে, political science, tribal and ethnic studies, sociology, English, Hindi, Hindi translation, Sanskrit, linguistic and tribal language, Bengali, Kokborok, chemical and polymer engineering, computer science and engineering, information technology, electronics and communication engineering, material science and engineering, botany, chemistry, computer application, forestry and biodiversity, molecular biology and bioinformatics, microbiology, zoology, human physiology, mathematics, physics, statistics, rural studies, pharmaceutical chemistry, M Pharma যেটাকে বলে। তো আমার ইচ্ছা হলো আমি বিএড করবো, ঠিক আছে? আমি বিএডে ক্লিক করলাম। এবার আমি কী করবো, এখানে ইউনিভার্সিটি অ্যাড করে দেবো, ঠিক আছে? ইউনিভার্সিটি অ্যাড হয়ে গেছে। আমি না এই যে এখানে দিল্লি ইউনিভার্সিটি এখানে আছে, আমি দিল্লি ইউনিভার্সিটিটাকে কী করব, কীভাবে দেখো, যারা পারবে না তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে, সব ডিটেলস পেয়ে যাবে। আমি দিল্লি ইউনিভার্সিটিতে যাবো না, আমার ইচ্ছা হলো আমি কী করবো, এটাকে রিমুভ করে দেবো, ঠিক আছে? রিমুভ হয়ে গেছে। এখন আমার কাছে দুইটা ইউনিভার্সিটি আছে, একটা হলো কি এমবিবি, হ্যাঁ, আর একটা হলো ত্রিপুরা ইউনিভার্সিটি। ত্রিপুরা ইউনিভার্সিটিতে আমি কী করবো, বিএড করবো। তো ইচ্ছা করলে আমি আরও আরও অ্যাড করতে পারি, ঠিক আছে? আমি ধরো ত্রিপুরা ইউনিভার্সিটির কয়টা সাবজেক্ট আমি অলরেডি এক্সিস্টেন্স টু ইউনিভার্সিটি, ঠিক আছে? তো আমি কি করব, আমি এমবিবি ইউনিভার্সিটি যাব না, আমি যাব শুধু ত্রিপুরা ইউনিভার্সিটি। তো আমি কি করব, অ্যাড করলাম, ঠিক আছে না? আগে ও সরি, আমি এমবিবিও করতে পারি ইচ্ছা। আমি ধরো ত্রিপুরা ইউনিভার্সিটিতে দুইটা কোর্স করবো, ঠিক আছে? আমি প্রথম দুইটা কোর্স করলাম। এখন কোর্সটা আমি চেঞ্জ করে আমি কী করবো, LLM বা ধরো সাপোজ আমি হিস্ট্রি করবো, ইংলিশ করবো, আমি একটা করলাম, এখানে সিলেক্ট করলাম, হয়ে গেল। দেখো ভালো করে দেখো, তাহলে এখানে দেখো দুইটা কোর্স হয়ে গেল, ঠিক আছে? হিস্ট্রি অ্যান্ড বিএড, ঠিক আছে? একদম মোবাইল দিয়ে করা যায়। তো আমি আবার কী করবো, আবার এই ত্রিপুরা ইউনিভার্সিটি সিলেক্ট করবো অ্যান্ড then হ্যাঁ আমার কী হলো, এখানে সাবজেক্ট শুধুমাত্র সাবজেক্টটা চেঞ্জ করবো, আমি পল সায়েন্স করবো, তিনটা মাস্টার ডিগ্রিতে অ্যাপ্লাই করবো, ঠিক আছে? অ্যাপ্লাই করতে অসুবিধা নেই, আমি তিনটা করলাম, দেখো আমার তিনটা অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে? এই যে ত্রিপুরা ইউনিভার্সিটি পলিটিক্যাল সায়েন্স, আমি ইউনিভার্সিটিও অ্যাড করতে পারি, অন্য যে কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে? সো আমি আরেকটা করে দেখি, আমি চারটা করবো, চারটা সাবজেক্টে। সো শুধুমাত্র সাবজেক্টটা চেঞ্জ করবে, অন্য কিছু করতে হবে না। তো আমি ইংলিশে করবো, ঠিক আছে? আমি ইংলিশে আমি করবো। তো আমি কী করলাম, এখানে দেখো তিনটা আছে অলরেডি, ঠিক আছে? ভালো করে দেখো তিনটা আছে এখানে। আমি এখন আবার কী করলাম, আবার আরেকটা অ্যাড করলাম। তো এরকম কতটা অ্যাড করা যায় আমরা চেক করে দেখি, ঠিক আছে? আমি ককবরকে করবো, সাপোজ ধরো ককবরকে ক্লিক করলাম, ককবরক অ্যাড হয়েছে। তো আমি ধরো আরও একটা করবো, বোটানিতে করবো। তো আমি কী করলাম, অ্যাড হয়ে গেলো। তো অনেকগুলো দেখো সাবজেক্ট আমার কি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আমি ধরো আরও কয়টা করতে পারি, ঠিক আছে? সর্বোচ্চ কয়টা করা যায়। তো আমি ধরো human physiology, physics, statistics, rural strategy করবো, না LLM করবো, ঠিক আছে? না ধরো আমি মিউজিকে করবো, পলিটিক্যাল সায়েন্স, সোশিওলজিতে করবো। সাপোজ সোশিওলজিতে ক্লিক করলাম, দেখো সোশিওলজি অ্যাড হয়ে গেছে। তো এক দুই কয়টা সাবজেক্ট হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সাবজেক্ট আছে। আমি কী করবো, এখানে ইউনিভার্সিটি প্রিভিউতে দেবো এবং ইউনিভার্সিটি আমার দেখো এখানে অ্যাড হয়ে গেছে ফাইনাল, ঠিক আছে? ফাইনাল আমার অ্যাড হয়ে গেছে। তো আমি কী করবো, নেক্সট প্রসিডিউর দেবো এবং অ্যাডমিশনের জন্য, ঠিক আছে? এই যে আমি টেস্ট সিরিজ দিয়েছি এখানে টেস্ট পেপারের জন্য কী দিলাম, টেস্ট পেপার ফোর দিলাম, লিঙ্গুইস্টিক দিলাম। এখানে আমি ইচ্ছা করলে মিডিয়াম বেসিক্যালি এখানে কি আমি টেস্ট সিরিজ এটা এটাকে চেঞ্জ করবো, আপডেট টেস্ট পেপার। আমি টেস্ট পেপারটাকে কী করবো, এতগুলো টেস্ট পেপার, তো আমি কী করবো, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, লিঙ্গুইস্টিকটা করবো না, ঠিক আছে? লিঙ্গুইস্টিকটা একটা করবো না, আমি ছেড়ে দেবো। Suppose please not select not applicable, you do not subject against, হ্যাঁ টেস্ট। তো আমি not applicable হয়, এখানে লাস্টের দিকে not applicable থাকে, not applicable দিয়েছি, দেখো not applicable হয়ে গেছে। টেস্ট পেপার সিরিজ আমার যা যা যার যেটা লাগবে টেস্ট পেপার, তো সেই অনুসারে তোমরা করবে আর কি, ঠিক আছে? তো আমি সেভ দিলাম অ্যান্ড then ডান হয়ে গেল, ঠিক আছে? তো এখন দেখো সব কিছু দেওয়া আছে এখানে ডিটেলস, ঠিক আছে?
হুম এখন আমি কী করবো? প্রসিড টু নেক্সট, এবং প্রসিড টু নেক্সট যখন দেবো, এখানে এসে গেলো ফটো আপলোড এন্ড অল, ঠিক আছে? ফটো আপলোডের ব্যাপারটা আমি ফটো আপলোড ইচ্ছা করলে কি এখানে সেভ এন্ড নেক্সট করতে পারবো, ফটো আপলোড করতে পারি, ঠিক আছে? ফটো আপলোড করা যাবে, এখানে ক্লিক করবো অ্যান্ড ফটো আপলোড করে দেবো, ঠিক আছে? তো এখানে কত এইটি পার্সেন্ট যাতে কী থাকে নাও। এখানে ছবির যে সাইজটা বলেছে দেখো, ফটো হতে হবে কি জেপিজি বা জেপিইজি ফরম্যাটে, এবং এখানে দশ থেকে দুইশো কেবির মধ্যে থাকতে হবে ফটো, তাহলে না না আদারওয়াইজ ফটো আপলোড হবে না। আর চার থেকে ত্রিশ কেবি পর্যন্ত কী হবে ফটো আপলোড করো, ঠিক আছে? তো এখানে দেখা যাবে প্রসিড টু প্রিভিয়াস সেকশন, এবং দেখো এখানে অলরেডি আমি প্রসিড টু নেক্সট আমি দিলে পরে এখানে হবে না, ঠিক আছে? আমি যেহেতু আপলোড করিনি, তো আমার তারপর আমি প্রিভিউতে যাবো অ্যান্ড then submit করে দেবো, ঠিক আছে, পেমেন্ট করে। তো অলরেডি তোমাদের বলে দিয়েছি। এবার আমি বাকি যে ইনফরমেশনগুলো প্রিভিয়াস সেকশনে গিয়ে গিয়ে আমি চেক করে দেখবো সব কিছু ঠিক আছে কিনা। টেস্ট পেপার যদি চেঞ্জ করতে হয়, ইউনিভার্সিটি যদি চেঞ্জ করতে হয় করতে পারো। ব্যাক দিয়ে দিয়ে আমি যাবো, ঠিক আছে? তো এখন ইউনিভার্সিটি, আগে ইউনিভার্সিটি আসতো না, এখন ইউনিভার্সিটি কিন্তু এসে গেছে। তো যারা যারা আপডেট করার আছে, ঠিক আছে, সব এভরিথিং দেখো আমি প্রোভাইড করে দিয়েছি। এবং পার্সোনাল ডিটেলস আমি ক্লিক করলে ডাইরেক্ট এখানে এসে যাবে। পার্সোনাল ডিটেলস আমার ঠিকঠাক আছে, ঠিক আছে? এবং আমি কী করবো, প্রসিড করে করে বেসিক্যালি আমার যে আপডেট আছে সেইখানে চলে যাবো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবং ত্রিপুরা ইউনিভার্সিটি, এমবিবি ইউনিভার্সিটি সব কিছুতেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে অ্যাক্রস ইন্ডিয়া, সব আপডেট হয়ে গেছে, টেনশন কিছু নেই। এবং যাদের কোচিংয়ের দরকার, কোচিং ভর্তি হয়ে যায় একত্রিশে ডিসেম্বরের মধ্যে, ঠিক আছে? সেভেন্টি ডেজের একটা ক্র্যাশ কোর্স আছে, যেখানে বেসিক্যালি তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অ্যাডমিশন হবেই হবে, ক্র্যাক করতেই পারবে। শুধু আমাদের গাইডেন্সটা মেনটেন করতে হবে, যেভাবে আমরা গাইড করবো। এবং আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে সবথেকে পুরনো, মানে বেসিক্যালি দুই হাজার বাইশ থেকে আমরা শুরু করেছি। ত্রিপুরাতে কোথাও CUET পড়ানো হয় না, অনলাইন অফলাইন তোমরা পড়তে পারবে, ঠিক আছে? Okay, good night. Maharaja Bir Bikram University Agartala, যারা যারা মাস্টার ডিগ্রি করবে, মাস্টার ডিগ্রি ডিপ্লোমা আছে যারা করতে চাও, ডিপ্লোমা, পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা, তো মাস্টার ডিগ্রি এবং অন্যান্য কোর্স যে কী কী কোর্স আছে আমরা দেখে নেবো। এবং তোমাদের অ্যাকচুয়ালি CUET পরীক্ষা দিতে হবে। তো এটা হলো কি বেসিক্যালি মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি। তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটি রিগার্ডিংও তোমরা পেয়ে যাবে, হ্যাঁ, প্লে লিস্টে তোমরা চেক করলেই পেয়ে যাবে। তো আমরা চলে যাব বেসিক্যালি আমাদের কোর্স দেখে নেব, ঠিক আছে? তো আমাদের কোর্স আমরা দেখে নেব কী কী কোর্স আমাদের এখানে আছে এবং কত টাকা ফি দিতে হয়, ঠিক আছে? তো আগে আমাদের কোর্সের লিস্ট আমরা দেখে নেব চেক করে, ঠিক আছে? ঠিক আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা, এটা অলরেডি আমি আমাদের আগের ভিডিওতে বলে দিয়েছি, এবং কি কি তোমাদের করতে হবে সেটা দেখে নাও। তো তোমাদের এখানে দেখে নাও যে এলিজিবিলিটি এম এ হিস্ট্রি, ঠিক আছে? এম এ হিস্ট্রির জন্য তোমাদের কি করতে হবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা বলে দেখে নাও চেক করে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক আছে? যারা ফাইনাল সেমিস্টার এক্সাম আছে তারা উইথ অনার্স বা পাস বা ইলেকটিভ সাবজেক্ট আছে তারা দিতে হবে হিস্ট্রি, ঠিক আছে? এটা হিস্ট্রির জন্য, ঠিক আছে? নেক্সট হলো এমএসসি ডাটা সায়েন্সের ক্ষেত্রে, ঠিক আছে, sorry M S C in environment science E B S যেটা, এটা এটা বেসিক্যালি কি রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে তুমি কোর্স কমপ্লিট বা তোমরা অ্যাপিয়ারিং দিয়েও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এটা হলো তাদের জন্য। তো তারপর আছে MBA, ঠিক আছে? রুরাল ম্যানেজমেন্টে MBA যারা করতে চাও তারাও বেসিক্যালি ব্যাচেলার ডিগ্রি বা হ্যাঁ এপিয়ারিং দিয়ে তোমরা করতে পারবে। তারপর হলো হসপিটাল ম্যানেজমেন্টের জন্য আছে, তারপরে এমএসসি ইন ডাটা ডাটা সায়েন্সের জন্য আছে। তারপর নেক্সট কী আছে আমরা দেখে নেব, ঠিক আছে? পলিটিক্যাল সায়েন্স আমরা দেখে নেবো, M A history, political science, library science, এগুলো আমরা দেখে নেবো চেক করে। এখানে এইগুলো হলো পলিটিক্যাল সায়েন্স। এই দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে। এম এ ইংলিশ, ঠিক আছে? এম এ ইংলিশের জন্য তোমাদের এম এ হয়তো অনার্স থাকতে হবে, নতুবা ইলেকটিভ সাবজেক্ট হতে পারে, রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন থাকলে হবে। তারপরে আমরা দেখবো কি পলিটিক্যাল সায়েন্সে, ঠিক আছে? পলিটিক্যাল সায়েন্সেও দেখে নেবো candidate who who have graduated either with honours or in political science or graduated with political science or an elective subject graduation লেভেলে, ঠিক আছে? তো তারা বেসিক্যালি পলিটিক্যাল সায়েন্সে করতে পারবে। এমএসসি এমএসসি ইন ম্যাথামেটিক্স যারা, সেইটা সেম জিনিস সবার জন্য। তো যারা যারা তোমাদের মাস্টার ডিগ্রি করবে তাদেরকে এন্ট্রান্স দিতে হবে। তোমরা জানো যে এন্ট্রান্স পাওয়াটা অনেক টাফ ব্যাপার, ত্রিপুরার ত্রিপুরার মধ্যে অনেক বেশি কম্পিটিশন, তো যার কারণে স্টুডেন্টরা মাস্টার ডিগ্রি করতে পারে না। এবং আমরা দেখে নেব তোমাদের ডিউরেশন, সেটা বলা বলা আছে কতটা সিট থাকে, সিটও আমরা দেখে নেবো, ঠিক আছে? কতগুলো সিট আছে আমরা দেখে নেই, ঠিক আছে? সিট কতটা আছে, এম এ এম এতে আছে সিট পঞ্চাশটা, ঠিক আছে? হ্যাঁ, তোমরা যদি এম এ টিউশন লাগে তাহলে যোগাযোগ করতে পারো। তারপর কি আছে এম এর পরে আমরা দেখে নেব, এম এর পলিটিক্যাল সায়েন্স আছে পঞ্চাশটা সিট, এমএসসি ম্যাথমেটিক্স আছে পঞ্চাশটা সিট, লাইব্রেরি সায়েন্সের আছে ত্রিশটা seat, bachelor library and information science এখানে পঞ্চাশটা সিট আছে, এম এ হিস্ট্রিতে আছে আশিটা সিট এবং সেইখানে এমএসসি এনভায়রনমেন্ট সায়েন্স ষাটটা সিট আছে, এমবিএতে রুরাল স্টাডিজে ম্যানেজমেন্টে সেখানে আছে ষাটটা এবং মাস্টার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন সেখানে পঁয়ত্রিশটা, এমএসসি অ্যান্ড ডাটা সায়েন্সের ক্ষেত্রে আছে পঞ্চাশটা। টোটাল এখানে দেওয়া আছে এসসিটিদের জন্য অ্যাজ পার রিজার্ভেশন তোমাদের এটা পাবে, ঠিক আছে? তো তোমাদের সিইউটি কম্পালসারি, ঠিক আছে? সিইউটি তোমাদের কম্পালসারি দিতে হবে ত্রিপুরা ইউনিভার্সিটি এবং ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা জয়েন করে নাও গ্রুপে এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করো, অনেকেই জানে না অ্যাডমিশন প্রসিডিউর অ্যান্ড অল। তারপর এখানে ডিপ্লোমা করা যাবে, এই diploma in good and service tax জিএসটির উপরে। এবং এখানে কি আছে, হুম এখানে আছে তোমার basically diploma in library automation and networking, এটা ওয়ান ইয়ারের ডিপ্লোমা আছে, তোমরা করতে পারো ইচ্ছা করলে, ঠিক আছে?